আমাদের বাড়ির পিছনে দেখতে পারছেন সুন্দর সুন্দর সরে গাছের ফুল, অনেক সুন্দর ফুল, অনেক জীবনের ঐতিহ্যবাহী, অনেক সুন্দর সুন্দর ফুল। আর এই যে পোলাপান খেলাইতাছে, দেখতে পারছেন। ওকে, এখন কথাটা হচ্ছে আপনারা সবাই মিলে আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আপনাদেরও আমি ভালোবাসা দিব, সাপোর্ট করব। এই যে আমাদের জ্বালাচট, অনেক সুন্দর জ্বালাচট। আমাদের ওই যে ঐতিহ্যবাহের শরীরের ফুল দেখা যাচ্ছে। এই যে আমাদের সাইতেন গাছ না, মেলা গাছের রোডের কতগুলো সইরা গাছের ফুল দেখা যাচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানেই ভিডিওটা এত লম্বা করতেছি না, আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।